হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? চলে আসলো তোমাদের সামনে আরো একটা খুশির খবর। হ্যাঁ, ঠিকই শুনছো, প্রকাশিত হয়ে গেল WBCS 2022-এ গ্রুপ এ এবং গ্রুপ বি ফাইনাল লিস্ট চলে আসলো, একদম চলে আসলো। আমার যতদূর মনে পড়ছে এই 2022 সালে এই যে লিস্টটা আজকে প্রকাশিত হলো, এই পরীক্ষাটা সম্ভবত হয়েছিল 2022-এ 19শে জুন মাসে, প্রায় এখন 25 চলছে, প্রায় 3 বছর পর WBCS 2022-এ গ্রুপ এ এবং বি তার কিন্তু ফাইনাল রেজাল্ট চলে আসলো। এই যে দেখে নাও পুরো বিষয়টা, এখানে দেখতে পাচ্ছ যে মানে পাবলিক সার্ভিস কমিশন সে তার রেজাল্ট প্রকাশ করে দিয়েছেন, ঠিক আছে, রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। এই দেখে নাও, যারা যারা সিলেক্ট হয়েছেন তাদেরকে অনেক কংগ্রাচুলেশন, তোমাদেরকে অনেক মানে ধন্যবাদ জানাই, মানে বনস্টাডি তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই, ঠিক আছে, দেখে রাখো। এবার প্রশ্ন হচ্ছে CUT OFF কত গেছে? CUT OFF ভাই আকাশ ছোঁয়া গেছে। CUT OFF বিষয়ে দেখতে হয় তাহলে দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। CUT OFF বিষয়ে দেখতে হয়, গ্রুপ এ তে 153 জন সিলেক্ট হয়েছেন, গ্রুপ এ তে 153। দেখো গ্রুপ প্রথমে দেখায় গ্রুপ এ, ঠিক আছে, এই গ্রুপ এ CUT OFF কত গেছে যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি প্রত্যেকটা বিষয় এবং খুব ভালোভাবে দেখি, তাহলে আমরা প্রত্যেকটা জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে ইন্টারেস্টিং বেশ কিছু জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে CUT OFF. দেখো জেনারেলদের CUT OFF গেছে 157.08, ক্লিয়ার। OBC এ CUT OFF গেছে, সরি ভুল বললাম, 157 তো ভুল বলে দিলাম, সরি বাই মিস্টেক, 1057.08, ঠিক আছে। OBC বি গেছে 1038.25, ক্লিয়ার। OBC বি গেছে, OBC বিতে গেছে 1049.25, ঠিক আছে। এসসিতে গেছে 976.25, এসটিতে গেছে 890.92, ঠিক আছে। এই PWBD গেছে 1020, ঠিক আছে। এ হচ্ছে গ্রুপ এ তে টোটালটাই CUT OFF. তো গ্রুপ এ যে লিস্ট আজকে প্রকাশিত হয়ে গেল, গ্রুপ বিও হয়েছে, বিও দেখাচ্ছি তোমাদেরকে। তো এইটা পাশ করেছে 157 জন, ফাইনাল মেরিট লিস্টে সিলেক্ট হয়েছেন 157 জন। আরো একটা ইন্টারেস্টিং বিষয় যে এই বছর একটু বেশি নেওয়া হয়েছে এক্সিকিউটিভটা, সরি 157, 153, ক্লিয়ার, 153, ঠিক আছে। এবার দেখো মানে আমি একটা জিনিস তোমাদের দেখাই, এক্সিকিউটিভ এই বছর বেশি হয়ে গেছে, ঠিক আছে, বেশি সিলেক্ট হয়েছেন 30টা মতো দেখছেন। এই যে দেখো এক্সিকিউটিভে কতজনকে নিয়েছে এই বছর, এক্সিকিউটিভে নিয়েছে গ্রুপ এ তে এক্সিকিউটিভে নিয়েছে 30 জন, ঠিক আছে, গ্রুপ এ তে এক্সিকিউটিভ নিয়েছে 30 জন, ক্লিয়ার, দেখে রাখো। এবার দেখাই আমি তোমাদের গ্রুপ বি, গ্রুপ বি তে কত হয়েছে সিলেক্ট জানো? মাত্র 5 জন। গ্রুপ বি তে সিলেক্ট হয়েছে মাত্র 5 জন, ক্লিয়ার, মাত্র 5 জন হয়েছে গ্রুপ বি তে সিলেক্ট। দেখে রাখো গ্রুপ বি তে সিলেক্ট হয়েছে কতজন? মাত্র 5 জন, ওকে, 5 জন।
গ্রুপ বিতে সিলেক্ট হয়েছে 5 জন। এবার কাট অফ কত গেছে? জেনারেলদের কাট অফ গেছে 1087.25, ঠিক আছে, এটা ইউআরে গেছে, এবং এসটিতে গেছে 981, সরি 961.75, ঠিক আছে, এটা গেছে তোমাদের মানে এসটিতে। তো একটা কথা ভাই খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার যে ভাই কাট অফ দেখে কি কিছু ভাবনা চিন্তা করতে পারলে, কিছু বুঝতে পারলে কাট অফ? আমি একটাই কথা বলবো, যত দিন যাচ্ছে কম্পিটিশন ততটা হাই হচ্ছে, যত দিন যাচ্ছে। কারণ গ্রুপ এতে সিলেক্ট হয়েছে কতজন? 153 জন, আর গ্রুপ বি তে সিলেক্ট হয়েছেন কতজন? মানে 5 জন। যেটা এক্সিকিউটিভে কম সিলেক্ট হয়, ঠিক আছে, সেখানে এবছর এক্সিকিউটিভে গ্রুপ এ তে এক্সিকিউটিভে সিলেক্ট হয়েছেন মাত্র 30 জন, বেশি সিলেক্ট হয়েছেন। তো একটা কথা বলবো ভাই, পড়াশোনা করতে হবে এবং পড়াশোনাটা নিজে পিক পয়েন্টে আনতে হবে। যে পড়াশোনা করো ভাই, তোমার WBCS হবে। আর যদি মনে করো যে যেমন চলছে চলবে, ঠিক আছে, তেমনই কিন্তু চলবে। ক্লিয়ার? দেখো এই যে আজকে এতজন সিলেক্ট হয়েছেন, এটা কত বছর লাগলো রেজাল্টটা আসতে? 3 বছর। তা ভাবো তো, এনাদের ধৈর্যটা ভাবো তো। আর আমাদের কি হয়, এক মাস পড়ার পর আমাদের না 3 বছর লাগবে WBCS, কে দেবে ভাই? এনারা চাকরি পেয়ে গেল, 153 জন WBCS group এ তে অফিসার হয়ে গেলেন, 5 জন গ্রুপ বি তে হয়ে গেলেন। তাহলে এনাদের ধৈর্যটাকে সম্মান করতে শেখো, সম্মান করতে শেখো। যারা ভাবো না যে WBCS 3 বছর আগে, অনেক চ্যানেল আছে, আমি নাম জানি, একটা চ্যানেল আমার সামনেই বলেছে, ঠিক আছে, আরে WBCS দেখি কবি রেলের পরীক্ষা দে, কারণ রেলের কোর্সটা ওদের বেশি বিক্রি করতে হবে। লিটারেলি বলছি, এই কথাগুলো যারা বলেন, আমি একটাই কথা তাদেরকে রিকোয়েস্ট করব, ছাত্রছাত্রীদের ডিমোটিভেট করবেন না, ছাত্রছাত্রীদের ডিমোটিভেট করবেন না আপনারা কোর্স বেচার জন্য, কোর্স বেচার জন্য ডিমোটিভেট করবেন না। এই যে এতজন মানুষ ধৈর্য ধরে চাকরিটা পেল, কত আনন্দের বিষয় বলুন তো, কতটা আনন্দের বিষয়, এইটা হচ্ছে বড় বিষয়। ক্লিয়ার? যে ছেলে মেয়েদের ধৈর্য ধরে মানে পড়তে বসাতে হয়, বলতে হয়, বোঝাতে হয়, বোঝাতে হয়, এইটাই হচ্ছে সব থেকে আনন্দের বিষয়, আজ গর্বের বিষয় যে ইনারাও ধৈর্য ধরেছিল। যারা ভাবো যে 2 বছর 3 বছর লাগবে, তারা এনাদেরকে সম্মান করতে শেখো এবং বুঝতে শেখো, তোমরা বুঝতে শেখো। WBCS রাতারাতি হয় না, সাধনার জিনিস। 2022-এর রেজাল্ট এখন প্রকাশিত হয়েছে, আজকে কতটা আনন্দের বিষয়, কতটা গর্বের বিষয়। এই আনন্দ, এই গর্বটা যেন সবসময় তোমাদের মধ্যে থাকে, সবসময় মধ্যে থাকে। ধৈর্য ধরো, WBCS সাধনার জিনিস, WBCS হবে, ঠিক আছে, পড়াশোনা করো রীতিমতো, ঠিক আছে, WBCS হবে। আর যদি ভেবে থাকো যেমন চলছে চলবে, তাহলে ভাই যেমন চলছে তেমনও তোমার লাইফ চলবে। বাস্তব কথা, প্র্যাকটিক্যাল কথা, শুনতে খারাপ লাগলো, আমার কিচ্ছু মানে বলার নেই তোমাদেরকে। খালি আমি আমার ভাই বোনদের একটাই রিকোয়েস্ট করব, WBCS ধৈর্য ধরো, WBCS তোমার হবে, সেই লেভেলে পড়াশোনা করো, WBCS হবে। কিন্তু কিছু মানুষ থাকবে তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে WBCS 3 বছরে, ঠিক আছে, অমুক পরীক্ষা 2 বছরে, 1 বছরে। ভাই একটাই কথা, একটাই কথা, তোমাকে কোর্স বিক্রি করতে হবে, ঠিক আছে, সেই জন্য তুমি এই কথাবার্তাগুলো বলো। WBCS সাধনার জিনিস, ডিমোটিভেট করবেন না ছাত্রছাত্রীদেরকে, এটুকুই আমি আশা রাখবো, ঠিক আছে? পড়াশোনা করো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।